আরে তাড়াতাড়ি টাকাগুলো ঘুরতে থাকো, তাড়াতাড়ি ঘুরতে থাকো, যাতে কেউ বুঝতে পারে আমরা এটার ভিতরে টাকা ঢুকাচ্ছি। আরে এটার ভিতরে টাকা ঢুকাচ্ছি, দেখি কি করে। আচ্ছা আমি এটা এখানে রেখে দিই, কুরমাটা বিক্রি করে দেবো। আরে এটা দেখি নিতে পারি কিনা। এই তুমি আমার কুমড়া ধরছো কেন? এটা আমার কুমড়া। না না, আমি কুমড়াটা দেখছিলাম, এটা কি তুমি বিক্রি করবা? আমি কিনবো এটা। আরে এটা, এটার অনেক দাম, পাঁচশো টাকা। আচ্ছা দেখি আমার কাছে কত টাকা আছে। আমার কাছে চারশো টাকা আছে, চারশো টাকা হবে? আরে না, এটার দাম পাঁচশো টাকা, চারশো টাকা হবে না। আচ্ছা এগুলো সব নিয়ে যাও। আরে এগুলো সব আমি, এগুলো দিয়ে কী করবো আমি? আরে আর এখানে একশো টাকা সদাই আছে। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। আচ্ছা আমি এখন কুমড়াটা নিয়ে যাই। এ চল চল চল, ওকে তো মুরগি বানিয়ে দিচ্ছি, আমরা এখান থেকে চলে যাই। চল চল, এটা ধর, এটা ধর। আরে আমি তো পাঁচশো টাকা দিয়ে কুমড়া কিনে দেখি এটার ভিতরে কি আছে। আরে ভিতরে তো একদম খালি, ওরা তো আমাকে মুরগি বানিয়ে দিয়েছে। না, সবাই লাইক সাবস্ক্রাইব করো প্লিজ।